এবং আগামী দিনে পরীক্ষার শেষে আমরা কিন্তু এটা ভরিয়ে যাবে। এবং আরেকটা বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে, আপনারা তুলে ধরবেন যে এবার যে প্রতি বছর আমাদের 5 এবং 6 ফাল্গুন, এটা নির্দিষ্ট করা থাকে এই তারিখটা, সেটা ইংরেজি তারিখ একদিন দুদিন হেরফের হতে পারে, কিন্তু আগামী বছর 2026, 27 এবং 2028 এই তিনটে বছর পবিত্র রমজান মাস থাকার কারণে এই দিনটা আমরা আগামী বছর থেকে 3 বছর পর পর বাংলা তারিখ 1 মাঘ এবং 2রা মাঘ এখানে এইভাবে উদযাপন হবে।
ও, তার মানে কি আপনি যেটা বলছেন যে জৌলুসটা কোনোভাবেই হারায়নি, তাই তো?
না না, হারায়নি। আমাদের বিশ্বাস যে আমাদের রাতের মধ্যে বা আগামীকাল সকালের মধ্যে, যেটা আমরা বাস্তবে দেখি বেলা 10টায়, আগামীকাল বেলা 10টার থেকে একবারে আমাদের শেষ আখেরি মোনাজাত যেটা বলে, শেষ প্রেয়ার 3টার মধ্যে সেটা ভরে যায়, সম্পূর্ণ মাঠ ভরে যায়। এবং আপনারা দেখতে পাবেন যে আমাদের চলাচলের একটা এমন একটা মানুষের সমাবেশ হবে, ঢল নামবে, সমুদ্রের মতো স্রোতের মতো মানুষ এখানে আসবে। আমরা ভাবতে পারি না যে এত মানুষ কোথা থেকে আসলো এত অল্প সময়ের মধ্যে।
না, যারা ব্যবসায়ী তারা বলছিল যে এবার নাকি ভিড়ের সংখ্যাটা খুবই কম।
সেটা তাদের ব্যবসা দৃষ্টিভঙ্গি থেকে বলতে পারে। তারপরে আমরা এটাও দেখেছি যে যখন প্রতি বছর এই কথাটা আসে, কম বেশি আসে, যখন শেষ বেলায় লগ্নে আমরা যখন তাদের জিজ্ঞেস করি, তখন তারা খুশি মনে বলে, দাদা আমাদের এই আজকের 1 ঘন্টার মধ্যে আমাদের সব ভরিয়ে গেল।
ঠিক। তার মানে এই জিনিসটা ওরা যারা অভিযোগ করছে যে জৌলুস কমছে, তারা এটা মিথ্যে কথা পুরোটাই বা অসত্য কথা।
না, এটা আমি ওইভাবে বলতে পারবো না যে আমরাও চাবো ব্যবসায়ী যাতে হাসি মুখে ফিরে যেতে পারে এবং যারা পুণ্যার্থী আসে তারাও যেন নিরাপদে ফিরে যেতে পারে, এটা আমরা আশা করবো এবং আশা নিশ্চয়ই পূরণ হবে। দাদা হুজুরের দোয়ায় আশীর্বাদে নিশ্চয়ই তারা পূরণ করবে। এখানে মানুষ বিফলে কেউ ফিরে যাবে।
ধন্যবাদ।